আচ্ছা বলো তো, নারীরা কিসে আটকায়? আজকাল ইন্টারনেটে অনেকের মনেই একটা প্রশ্ন উকি মারছে, আসলেই তো নারীরা কিসে আটকায়? তবে শোনো, নারীরা সেখানেই আটকায় যেখানে শান্তি মেলে। নারীরা সেখানেই আটকায় যেখানে নিজেকে বোঝার মতো একজন মানুষ মেলে। নারীরা সেখানেও আটকায় যেখানে সে তাকে কখনো কাঁদায় না, তার উপর ভরসা করতে পারে। তারা সেখানে আটকায় যেখানে তাকে কেউ এটা বলে যে সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। প্রতিটা মানুষই কিছু না কিছু জিনিসে আটকায় যখন সে তোমার সাথে কোনো সম্পর্কে থাকে। এভাবেই মেয়েদেরও কিছু জিনিস থাকে ছেলেদের থেকে। নারীরা সেখানে আটকায় যেখানে তারা সম্মান পায়। যে কোনো সম্পর্কে সবার প্রথম আর সব থেকে দরকারি জিনিস হলো সম্মান। এর ওপর নির্ভর করেই একটা সম্পর্ক তৈরি হয়, সেটা বন্ধুত্বের সম্পর্কই হোক কিংবা ভালোবাসার সম্পর্ক। আর সম্মান কখনো চাইতে হয় না। একটা মানুষ যখন মন থেকে তোমাকে সম্মান করবে, তোমার ভাবনাকে সম্মান করবে, তোমার স্বপ্নকে সম্মান করবে, তোমার নিজের মানুষগুলোকে সম্মান করবে, তখন নিজের অজান্তেই তারা আটকে যায়। নারীরা সেখানেই আটকায় যেখানে কেউ তাকে আপন ভেবে আপন করে নেয়, কোনো অজুহাত ছাড়াই, তাকে অসম্মান করা ছাড়াই তার পাশে ভরসা হয়ে থাকে। নারীরা সবসময় এটাই চায় যে এমন কোনো মানুষ যার সাথে তোমার অতীতে কোনো সম্পর্ক ছিল, যার প্রতি তোমার একটা সময় প্রচণ্ড ভালোবাসা ছিল, সে যাতে কোনোভাবেই তোমার জীবনে আগমন ঘটাতে না পারে। কোনো মানুষই তোমার সাথে রিলেশনে জড়াবে না যদি সে নিজেকে জেলখানার কয়েদি মনে করে। সে তো চোখ খুলে প্রাণ খুলে তোমার সাথে থাকতে চায়। নারীরা সবসময় এটাই চায় যে তার পছন্দের মানুষটা তাকে সাপোর্ট করুক, তার মাথায় হাত বুলিয়ে তার ভুলগুলোকে শুধরে দিক। তারা চায় তাদের প্রতিটা সঠিক জিনিসের জন্য তার ভালোবাসার মানুষটা তাকে সাপোর্ট করুক, তাকে অন্যদের কথায় কখনো বিচার না করুক। নারীর কাছে সময় অনেকটা ম্যাটার করে, জানো তো। তারা চায় যে কেউ তার জন্য সব সময় সময় বার করুক। তারা তোমার থেকে সারাটা দিন চায় না, সারাটা রাতও চায় না। তারা চায় তার পছন্দের মানুষটা হাজারো ব্যস্ততার মাঝে তার জন্য একটু সময় বার করুক।
প্রত্যেকটা নারী সবসময় চায় যে কেউ তার জন্য একটু এফোর্ট দিক, শুধু কথা দিয়ে নয়, নিজের কাজ দিয়ে নিজের ভালোবাসা প্রকাশ করুক। আমি তোমার পাশে আছি এ কথা তো সবাই বলতে পারে, কিন্তু সময় আসলে প্রমাণ করতে পারে কতজন? নারীরা তাকেই চায় যে কথায় নয়, কাজে প্রমাণ করতে পারে। তাদের প্রচণ্ড প্রয়োজনের দিনে তাকে ভীতুর মতো একা ফেলে কখনোই পালিয়ে যেও না। নিজের পছন্দের মানুষটির সঙ্গ চায় নারীরা। প্রত্যেকটা নারী চায় কেউ তাকে অনেক ভালোবাসুক। সে তোমার মধ্যে আটকায় কারণ সে তোমায় ভালোবাসে, আর তার বদলে সে তোমার থেকে শুধুমাত্র ভালোবাসা চায়, আর কিচ্ছু নয়। নারীরা কিসে আটকায় আর কিসে নয় এসব ভুলে তুমি ভালো ব্যবহার করো, সময় দাও, শ্রদ্ধা করো, দেখবে নারী নিজে থেকেই তোমাতে আটকে গেছে। এসবের মাঝেও যদি কোনো নারী না আটকায়, সে তোমাকে ছেড়ে চলে যায় শুধুমাত্র অন্য কারো জন্য, তবে চিন্তা করো না, সে তোমাকে হারিয়েছে, তুমি তাকে হারাওনি। আমাদের সবসময় নিজের 100% দেওয়া উচিত, যা কিছু হয়ে যাক না কেন। একটা কথা মনে রেখো, ওপরওয়ালা সব কিছুই দেখছেন। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে এবং গ্রাফিক্সে বিশ্বজিৎ এবং আর্টে সায়ন মণ্ডল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের এইম রাখলাম 500টি লাইক এবং 100টি কমেন্ট। জানি তোমরা করে দেবে, জানি তোমরা আমাদের মোটেও নিরাশ করবে না। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.